গাজায় বোমা হামলায় ইসরায়েলকে এআই সহায়তা দেওয়ার জেরে কর্মীদের তোপের মুখে Tech giant Microsoft. প্রতিষ্ঠানটির ৫০ বছর পূর্তি উপলক্ষে চলা এক অনুষ্ঠানে উপস্থাপকের বক্তব্য থামিয়ে দিয়ে নজিরবিহীন প্রতিবাদ জানিয়েছেন ফিলিস্তিনপন্থী সফটওয়্যার ইঞ্জিনিয়ার ইবতিহাল আবুসাদ। একই অনুষ্ঠানে Bill Gets মঞ্চে থাকা অবস্থাতেই ক্ষোভ ঝাড়েন ফিলিস্তিনপন্থী আরেক কর্মী ভানিয়া আগারওয়াল। গণহত্যার সাথে Microsoft এর জড়িত থাকার অভিযোগে চাকরিও ছেড়ে দেন তিনি।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
All this mean?
ওয়াশিংটনের শীর্ষ প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠান Microsoft এর ৫০তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চলছিল বিশেষ অনুষ্ঠান। প্রতিষ্ঠানটির তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক চ্যাটবট কোপাইলটের আনুষঙ্গিক নানা বিষয়ে উপস্থাপনা করছিলেন সিইও মুস্তাফা সুলেইমান। উপস্থিত ছিলেন Microsoft এর সহ প্রতিষ্ঠাতা Bill Gets এবং সাবেক সিইও স্টিভ বালমারও। তবে মাঝপথেই ঘটে বিপত্তি। হঠাৎ মঞ্চের দিকে এগিয়ে যান ফিলিস্তিনপন্থী সফটওয়্যার ইঞ্জিনিয়ার ইবতিহাল আবুসাদ। চিৎকার করে বলেন, Microsoft এর ভূমিকায় লজ্জিত তিনি। ইসরায়েলকে প্রযুক্তি দিয়ে সহায়তার প্রতিবাদ জানিয়ে ওই কর্মী অভিযোগ করেন, তেল আবিবের কাছে এআই প্রযুক্তি বিক্রি করে গাজায় গণহত্যার অংশীদার হচ্ছে Microsoft.
Microsoft sells AI weapons to the Israeli military. 50,000 people have died, and Microsoft funds this genocide.
এ সময় ফিলিস্তিনি সংহতির প্রতীক একটি কেফায়া মঞ্চে ছুড়ে মারেন ইবতিহাল। Microsoft এর কর্মীদের হাতে রক্ত লেগে আছে বলে দাবি করেন তিনি।
You have blood on your hands. All of Microsoft has blood on its hands.
We cannot be celebrating while people in Palestine are getting murdered. Thanks to They could come after me, but I think the fear of that retaliation does not counter the fear of working on technology that robs innocents.
মানুষকে হত্যার মুহূর্তে আমরা উদযাপন করতে পারি না। যারা নির্দোষদের উপর বোমা ফেলার প্রযুক্তি সরবরাহ করে সেই কর্তৃপক্ষকে ভয় পাই না। যা সবচেয়ে বেশি ভাবায় তা হলো এই গণহত্যায় Microsoft এর জড়িত থাকার বিষয়টি।
Like for me, my biggest fear is waking up to my 9 to 5 and realizing that my code killed children today.
আমরা এখানে যে কোড তৈরি করছি তা হয়তো গাজার শিশুদের, নিরীহদের ওপর বোমা ফেলতে ব্যবহৃত হচ্ছে।
So the concern that was more prevalent for me, and that's why I spoke despite.
এটাই সবচেয়ে বড় ভয়।
এক পর্যায়ে অনুষ্ঠানস্থল থেকে বের করে দেয়া হয় ইবতিহালকে। একই অনুষ্ঠানে মঞ্চে Bill Gets সহ Microsoft এর তিন শীর্ষ কর্মকর্তার উপস্থিতিতে গাজায় গণহত্যা বিরোধী প্রতিবাদ জানান ফানিয়া আগারওয়াল নামের আরও এক কর্মী। তাকেও একই কায়দায় বের করে দেয়া হয় অনুষ্ঠান থেকে। মূলত এই ঘটনার পর থেকেই আবারও সমালোচনার মুখে টেক জায়ান্টটি। প্রতিবাদকারী দুই কর্মীর প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়ে নিয়েছে Microsoft. সম্প্রতি ইসরায়েলি সামরিক বাহিনীকে গাজা এবং লেবাননে বোমা হামলার লক্ষ্য নির্ধারণে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি সরবরাহে প্রমাণ মেলে Microsoft এর বিরুদ্ধে। মার্কিন বার্তা সংস্থা এপির তদন্তে উঠে আসে বিস্ফোরক তথ্যটি। মূলত টার্গেট শনাক্ত এবং ট্র্যাকিংয়ে Microsoft এবং ওপেন এআই এর বেশ কিছু কৃত্রিম বুদ্ধিমত্তা মডেল ব্যবহার করে নেতানিয়াহু বাহিনী। অনিক রহমান, Jamuna news.